তাহলে তাতে ভিউজ আসুক আর না আসুক, সারাদিনে মোটামুটি 8টা থেকে 10টা কিন্তু রেশিওতে Subscriber বাড়তে থাকছে। এই মোটামুটি দিন দশেকের মধ্যে আমি দেখছি এটাই হচ্ছে। তাহলে যে কনসিস্টেন্সি থাকলে একটা কিন্তু লাভ পাওয়া যায়। প্রথমে আমার 3K 4K 5K Subscriber হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইম complete হয়নি। ওয়াচ টাইম complete হওয়াটা কিন্তু নেক্সট টু ইম্পসিবল মনে হয়। প্রচণ্ড ভালো এফোর্ট দিয়ে ভিডিও বানিয়েছি, সেই ভিডিওতে ভিউজ কম এসছে। থাম্বনেল আমি বিভিন্ন রকমভাবে কিন্তু চেষ্টা করেছি, বিভিন্ন রকমভাবে ভালো থাম্বনেল করার চেষ্টা করেছি, থাম্বনেল ভালো বানিয়েও দেখেছি, ভিডিও কিন্তু ভিউজ কম এসছে। কিন্তু আবার এরকমও হয়েছে যে আমি নর্মাল থাম্বনেল, মানে যা হোক একটা ক্যাজুয়াল থাম্বনেল তৈরি করে ছেড়ে দিয়েছি, আমার ভিউজ কিন্তু ভালো এসছে। মানে এটাই বলতে চাইছি যে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু এটা কেউ কনফার্ম করতে পারবে না যে ইউটিউবে কীভাবে গ্রো হয় বা ইউটিউবে কীভাবে ভিউজ আসে বা না আসে। হ্যাঁ, কারোর কোনো সাজেশানে কেউ অ্যাপ্লাই করলো, তার হয়তো ক্লিক হয়ে গেল, তখন মনে হলো ও তার সাজেশানটাই হয়তো আমার কাজ করলো। যাই হোক, আমার ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ। আজ 500 Subscriber আমার পূর্ণ হয়ে গেল। 500টা Subscriber হোক আর 1000টা Subscriber হোক, অ্যাকচুয়ালি হচ্ছে এই একটা স্ল্যাব 500টা Subscriber যে complete হলো, ছোটো ছোটো খুশি, মানে ছোটো ছোটো অ্যাচিভমেন্টে আমাদের কিন্তু খুশি থাকা উচিত, আমাদের কিন্তু সেটাতেই ভালো থাকা উচিত। তা আমি মনে করি এই 500টা Subscriber আমার কাছে কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই 500টা সাবস্ক্রাইবারই কিন্তু আমাকে আরও 1000টা Subscriber এনে দেবে এবং আরও বেশি। তাই এই 500টা সাবস্ক্রাইবারই কিন্তু আমি তোমাদের সামনে খুবই আনন্দের সঙ্গে আজকে এই ভিডিওটা করছি, যার জন্য আমি তোমাদের জন্য আরও কাছে পেতে পারি। এই জার্নিতে কিন্তু আপনারা আমাকে যথেষ্ট সাপোর্ট করেছেন। আজ থেকে 2 মাস আগেও আমার কিন্তু Subscriber ছিল 150-র মধ্যে, 150-এর মধ্যে, 148 বা 149 এরকম ছিল। আমি আজ থেকে 1.5 বছর আগে এই চ্যানেলটি ওপেন করি এবং পড়াতে শুরু করি। আমি কিন্তু অতটা পড়ানোতে ফোকাস দিইনি, আমার কিন্তু বেশি ভিডিও ছিল না। কিন্তু এই 2 মাসের মধ্যে আমি একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে প্রতিদিন আমি ভিডিও বানাবো। এখন আমি মোটামুটি 139টা এই 2 মাসে শর্টস, 49টা ভিডিও এবং প্রায় 18টা লাইভ সেশন করেছি, আর তার সঙ্গে কমিউনিটি পোস্টও করেছি। যাই হোক, তো এই যে 2 মাসের জার্নি, এতে কিন্তু আমার প্রায় 350 থেকে 355টার মতন Subscriber বেড়েছে। যেটা 1.5 বছরে আমার মাত্র 150টা ছিল, সেইখানে কিন্তু এই 2 মাসের মধ্যে আমার 350টা Subscriber হয়েছে। তো এর পেছনে অবশ্যই আপনাদের অবদান, পুরোটাই আপনাদের অবদান। আমার পড়ানো আপনাদের কোনো না কোনো দিক থেকে কিছু না কিছু ভালো লেগেছে, তার জন্য আপনারা সাপোর্ট করেছেন।
আমি এই যে Subscriber যতগুলোই গেন করি, এটা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে Subscriber গেন করা কিন্তু অত সহজ নয়। কারণ আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু বহু ইউটিউবার্স আজকে চ্যানেল খুলে ফেলেছে এবং প্রতিদিন বহু ইউটিউবার্স কিন্তু বহু ভিডিও বানাচ্ছে। তো আমিও তাদের মধ্যে একজন। ইউটিউব কিন্তু আজকে তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনস এমন একটা জায়গায় নিয়ে গেছে যেটা কিন্তু আমরা কেউ কিন্তু ঠিক করে জেনে উঠতে পারিনি। কেউ বলেছে যে ভিডিও বানাও, প্রতিদিন ভিডিও বানাও, অন্তত 30 দিন একটানা ভিডিও বানাও। আমি 30 দিন একটানা ভিডিও বানিয়েছি এই 2 মাসের মধ্যেই বলছি। কেউ বলেছে প্রতিদিন একই টাইমে ভিডিও ছাড়ো, আমি কিন্তু একই সময় ভিডিও আপলোড করেছি এই 2 মাসের মধ্যে। কিন্তু যেরকম আশানুরূপ সফলতা পাওয়া দরকার সেই সফলতা কিন্তু আসেনি। তবে যাই হোক, যতটুকু এসছে আমি তাতেই খুশি। কেন? কারণ এই 2 মাসের জার্নিতে আমার কিন্তু ভিডিও তৈরি করার কোয়ালিটি বলুন বা এখানে দাঁড়িয়ে কথা বলা বা স্পিকিং করা বা পড়ানো, এই গুণগুলো কিন্তু আমার মধ্যে সংযোজন হয়েছে। বলে না যে পরিশ্রম করলে সবটাই বৃথা যাবে না, কিছু না কিছু আপনি তো সেখান থেকে পাবেন। তো আমার ক্ষেত্রে কিন্তু বৃথা কিছু যায়নি, আমি কিছু লস মনে করি না। অ্যাটলিস্ট আজকের দিনে দাঁড়িয়ে আমি প্রায় 350-র ওপর ভিডিও বানিয়ে ফেলেছি, যেটা কিন্তু একটা দারুণ অ্যাচিভমেন্ট। 350 ভিডিও কিন্তু এই 2 মাসের মধ্যে বানানো অত সহজ নয়। 350 বললে ভুল হবে, আমার তার আগে 100টার মতো ভিডিও ছিল, মানে 97 বা 98, মানে 250টার মতো ভিডিও আমি এই 2 মাসের মধ্যে বানিয়েছি, যেটা একটা কিন্তু বড় রকম অ্যাচিভমেন্ট। কেউ আবার বলেছে, মানে কোনো কোনো ইউটিউবার, আমি মোটামুটি যারাই ইউটিউব করে তারাই কিন্তু টেক চ্যানেলগুলোকে মারাত্মকভাবে ফলো করে। কেন? কারণ কোনো না কোনো দিক থেকে তারা ভাবে যে তাদের বিভিন্ন রকম সাজেশান থাকে যে কীভাবে ইউটিউবে গ্রো করা যায়, কীভাবে এসইও করা যায়, কীভাবে হ্যান ত্যান 12 17 বহু কিছু। কিন্তু আমি যখন প্রথম ভিডিও করি, প্রথম যখন ভিডিও ছাড়ি, তখন কিন্তু আমার এসইও করা ছিল না। আমার কিন্তু ফার্স্ট ভিডিওতে আমার প্রায় 300 350 ভিউজ চলে আসে প্রথম ভিডিওতে। কিন্তু এখন আমি এসইও করেছি, সমস্ত কিছু করেছি, তাও কিন্তু আমার ভিডিওতে ভিউজ কিন্তু খুব কম আসে। ঠিক আছে, তাহলে এসইও করেও দেখে নিয়েছি। কেউ বলেছে যে 18 থেকে 20 মিনিটের ভিডিও বানাও, তাহলে কিন্তু ভালো একটা গ্রোথ আসবে, কারণ এই রেশিওতে অনেকে ভিডিও বানালে গ্রোথ আসে। ঠিক আছে, চলো আমি তাই বানিয়েছি। কেউ বলে যে 8 থেকে 10 মিনিটের মধ্যে ভিডিও বানাও, সেই ভিডিওতে ভালো রেস আসে, কারণ কি তার রেশিওটা ভালো হয়। হ্যাঁ, যদি অ্যাটলিস্ট কেউ 3 মিনিট দেখে ফেলে বা 2 মিনিট থেকে 3 মিনিট, তাহলেও কিন্তু ইউটিউবের কাছে, অ্যালগোরিদমের কাছে ভালো একটা ইম্প্যাক্ট পৌঁছায় সেখানে তোমাদের ভিডিওটা সাজেস্ট করতে থাকে। তাও বানিয়ে দেখেছি, কিন্তু কোনো রকম কোনো কিছু ফল হয় না। আমি যেদিনকে দেখেছি প্রচণ্ড ভালো এফোর্ট দিয়ে ভিডিও বানিয়েছি, সেই ভিডিওতে ভিউজ কম এসছে। থাম্বনেল আমি বিভিন্ন রকমভাবে কিন্তু চেষ্টা করেছি, বিভিন্ন রকমভাবে ভালো থাম্বনেল করার চেষ্টা করেছি, থাম্বনেল ভালো বানিয়েও দেখেছি, ভিডিও কিন্তু ভিউজ কম এসছে। কিন্তু আবার এরকমও হয়েছে যে আমি নর্মাল থাম্বনেল, মানে যা হোক একটা ক্যাজুয়াল থাম্বনেল তৈরি করে ছেড়ে দিয়েছি, আমার ভিউজ কিন্তু ভালো এসছে। মানে এটাই বলতে চাইছি যে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু এটা কেউ কনফার্ম করতে পারবে না যে ইউটিউবে কীভাবে গ্রো হয় বা ইউটিউবে কীভাবে ভিউজ আসে বা না আসে। হ্যাঁ, কারোর কোনো সাজেশানে কেউ অ্যাপ্লাই করলো, তার হয়তো ক্লিক হয়ে গেল, তখন মনে হলো ও তার সাজেশানটাই হয়তো আমার কাজ করলো। যাই হোক, আমি এই কথাগুলো এই কারণেই বললাম কারণ আমার জীবনে এটা পুরোপুরি একটা এক্সপিরিয়েন্সের মতন। আমি 1.5 বছর ভিডিও করেছি, কিন্তু আমার কোনো রকম ততটা রেসপন্স পাইনি। কিন্তু হ্যাঁ, একটা জিনিস জেনেছি যে কনসিস্টেন্সি থাকলে একটা কিন্তু লাভ পাওয়া যায়। প্রথমে আমার ভিডিওতে কিন্তু কোনো রকম Subscriber সেরকম গেন হতো না। হ্যাঁ, ফার্স্ট যখন আমি ভিডিও ওপেন করি তখন আমার এক সপ্তাহের মধ্যে প্রায় 100টার ওপর Subscriber হয়ে গেছিলো। এক সপ্তাহের মধ্যে 100টা বা এরকম 100টার কাছাকাছি, 148টার মতো, হ্যাঁ, Subscriber হয়ে গেছিলো। কিন্তু তারপরেই হঠাৎ Subscriber ডাউন হয়ে গেল। মানে আমার 15 দিনে একটা, 20 দিনে একটা, বা হয়তো এরকম রেশিও। কিন্তু আমি ইদানিং দেখছি আমার Subscriber প্রত্যেকটা দিন অন্তত 8টা 10টা করে Subscriber কিন্তু বাড়তে থাকছে, এটা অটোমেটিক প্রতিদিন। তাহলে তাতে ভিউজ আসুক আর না আসুক, সারা দিনে মোটামুটি 8টা থেকে 10টা কিন্তু রেশিওতে Subscriber বাড়তে থাকছে। এই মোটামুটি দিন দশেকের মধ্যে আমি দেখছি এটাই হচ্ছে। তাহলে আমি এটা আশা করা যেতে পারে যে কনসিস্টেন্সিটা কিন্তু আসল। কনসিস্টেন্সি থাকলে কিন্তু ইউটিউব অবশ্যই আমাদেরকে একটা চান্স দেয়। তো যাই হোক, তো আমার এই চ্যানেলটাকে আপনারা এরকমভাবেই সাপোর্ট করতে থাকুন। এবং এখন আমার যেটা দরকার সেটা হচ্ছে ওয়াচ টাইম। আমি এটাও দেখেছি অনেককে যে 3K 4K 5K Subscriber হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইম complete হয়নি। ওয়াচ টাইম complete হওয়াটা কিন্তু নেক্সট টু ইম্পসিবল মনে হয়। কোনো একটা ভিডিও যদি খুব ভাইরাল হয়ে যায়, হয়তো 4-5 মিনিট বা 10 মিনিটের ভিডিও যদি মোটামুটি 30-40K views চলে এলো, ঠিক আছে, তাহলে কিন্তু সেক্ষেত্রে Subscriber আসার চান্স, মানে 4000 ওয়াচ টাইম complete হয়ে যাওয়ার চান্স অনেকটা থেকে যায়। কিন্তু দেখা যাক আপনাদের সাপোর্ট কতটা আমি পাই এবং আপনারা কতটা আমাকে ভালোবাসেন এবং সেই ভালোবাসা দিয়ে আমি কতটা আমার নিজের ওয়াচ টাইমটাকে গেইন করতে পারি। এখন আপাতত আমার এটাই উদ্দেশ্য থাকবে এবং আমি রেগুলার ভিডিও বানাতে থাকবো। আশা করছি 1000টা Subscriber আমার খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আপনাদের বড়দের আশীর্বাদ, ছোটোদের ভালোবাসা সবই আমার সঙ্গে আছে, আমি জানি। হ্যাঁ, নাহলে এই 2 মাসের মধ্যে আমার 150টা Subscriber complete হতো না। তার জন্য আবার আপনাদের কাছে আরেকবার ধন্যবাদ চেয়ে নিচ্ছি যে আপনাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ আমার এই 500 Subscriber complete করার জন্য। এবং আমি আশা করব খুব তাড়াতাড়ি 1000 Subscriber complete হবে এবং তার সাথে আমার ওয়াচ টাইমও কমপ্লিট হবে। তাহলে আজকে আমি এই বলে আমার ভিডিওটা কমপ্লিট করলাম। অবশ্যই আপনারা আমার এই চ্যানেলে থাকুন এবং নতুন নতুন ভিডিও আমি যেগুলো করতে থাকবো, অবশ্যই এগুলো এডুকেশনাল চ্যানেল, এটা একটা, তো এডুকেশনাল চ্যানেলের সঙ্গে যুক্ত যত স্টুডেন্টস আছে তারা অবশ্যই যেন এই চ্যানেলটিকে দেখতে থাকো এবং তোমাদের বন্ধুদের মধ্যে যদি ভালো লাগে তাহলে অবশ্যই রিকমেন্ড করবে যেন চ্যানেলটা গ্রো করে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আবার নেক্সট একটা কোনো ভিডিওতে তোমার সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ।